আমরা নৌকার উপরে নৌকার উপরে উঠেছি। এখানে একটা পুকুর আছে, পুকুরের ভিতরে এই যে একটা রাইড আছে, এই রাইডটা চালাচ্ছি এখন। দেখি খুব মজা লাগছে, হ্যাঁ অনেক এনজয় করছি। দেখতে থাকেন, দেখেন চারপাশে কত নৌকা। এই যে এটা হচ্ছে জলপরীর মূর্তি। আর এই চারপাশটা পুকুরের পানিটা একটু নোংরা, এটা ঠিক করে না, নোংরা চারপাশটা দেখেন। এই যে এখান দিয়ে সব উঠতেছে, উঠে এই যে আর একটা নৌকা নিয়ে এরা ঘুরতেছে এখানে। আর আমাদের নৌকা হচ্ছে এটা। হুম, তো এই যে এটা দিয়ে পানি দিচ্ছে, এই যে এটা দিয়ে পানি দিচ্ছে। আমরা যে উঠেছি এটার মূল্য হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে পার পিস এক একজনের তিরিশ টাকা করে, এই আর কি, তিরিশ টাকা পিস জন প্রতি। তারপরে ট্রেন আছে, নাগরদোল্লা আছে, ভূতের বাড়ি আছে ভিতরে, অনেক কিছুই আছে, এখানে আসলেই দেখতে পাবেন। আর একটু ঘুরি দেখি কি অবস্থা হয়। এটা হচ্ছে হরিণ, অনন্যা পার্কের ভিতরে। এটা হচ্ছে মায়া হরিণ মনে হয়, না চিত্রা হরিণ। ওখানে কি আছে? ওখানে কিছু একটা আছে। ডাইনোসর। দেখেন কত বড় ডাইনোসর। এই হরিণ, কিন্তু হরিণকে পাতা খাওয়াতে পারলে তো ভালো হতো। বাহ, হরিণ যুদ্ধ করতেছে, দেখেন ভালো করে। লড়াই করছে, লড়াই। হরিণ লড়াই শুরু করেছে। এই মারামারি করে না, মারামারি করে না। বাহ, দারুণ তো হরিণ দুইটা। হরিণের শিংগুলো দেখেন, মনে হচ্ছে যে কোনো একটা গাছের ডাল, কোনো একটা গাছের ডাল মনে হচ্ছে হরিণের শিংগুলো দেখে। মনে হচ্ছে না যে শিং, মনে হচ্ছে মরা আগলা বসানো হয়েছে মাথার উপরে।
হরিণ খুব মজা করে পাতা খাচ্ছে, ক্ষুধা লাগছে না? এটা হচ্ছে ঢেকি। ঢেকিতে ঢেকি ঢেকি আসলে আমার কাছে অপরিচিত কিছুই না। আমি গ্রামের ছেলে, আর আমি ছোটোকালে দেখছি আমার দাদিদের ঢেকিতে ধান বানতে, ঠিক আছে? তো সেই ঢেকি এটা এটা এখন গ্রাম অঞ্চলে পার্কেই এটা এখন সাজিয়ে রাখা হয়েছে, মানে একদম বিলুপ্ত প্রায় এই এটা। এখন বিভিন্ন রাইস মিল টিল হয়ে এগুলো সব বিলুপ্তি প্রায়। আর এটা হচ্ছে পালকি, এটাতে করে বিয়ে শাদী যায়, ভালো মতোই জানেন আপনারা পালকি। আর দেখি সামনে কি আছে।